এইবার দল যদি চায় আপনি সিলেটে এক আসনে নির্বাচন করবেন কিনা?
শোনেন, বাংলাদেশে তিনশো নির্বাচনী আসন আছে, তিনশো জন প্রতিদ্বন্দ্বিতা করবে বিএনপির প্রার্থী হয়ে, বিএনপির মনোনীত প্রার্থী হবে। আমাদের লক্ষ্যটা কি, কি জন্য আমরা রাজনীতিতে এসেছি? আমাদের যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মের সূচিত কর্মসূচি অনুসারে আমরা বাংলাদেশকে প্রাতিষ্ঠানিক ভিত্তি দিতে চাই। আমাদের ফরেন পলিসি সেইভাবে আমরা পরিচালিত করতে চাই। আমরা সেইভাবে দেশি বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করতে চাই। দেশের সবার জন্য, ধনী গরিব সম্প্রদায় নির্বিশেষে সবার জন্য সমান সুযোগ অবারিত করতে চাই। বাংলাদেশের জাতীয়তাবাদের ভিত্তিতে আমাদের সার্বভৌমত্ব সংহত করতে চাই। এগুলি হচ্ছে মূল বিষয়। ডক্টর ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বৈঠকের পরে নির্বাচনের বিষয়ে সারা দেশ আশ্বস্ত হয়েছিল যে ফেব্রুয়ারিতে নির্বাচনটি হবে। তো দৃশ্যত এটি বোঝা যায় যে অনেকে মনে করেন প্রত্যাশিত সময়ে যদি নির্বাচন হয় তাহলে তাদের কর্তৃত্ব হয়তো অনেকাংশে ক্ষুণ্ণ হবে। কিন্তু এটা তো বুঝতে হবে, এই সংস্কারের সবচেয়ে বড় সংস্কার হলো বাংলাদেশের মানুষ তার নেতৃত্ব নির্বাচন করার অধিকারটি হারিয়েছে পনেরো বছর আগে। এটি ফেরত আনা হচ্ছে সব থেকে বড় সংস্কার এবং এটির মাধ্যমেই এবং এটির মাধ্যমেই বাংলাদেশের পরবর্তী সকল কর্মসূচির ভিত্তি স্থাপিত হবে। মানুষ নিজেকে আবার দেশ পরিচালনার সাথে সম্পৃক্ত করতে পারবে। এখন অন্তর্বর্তীকালীন সরকার তার নিজস্ব কোনো প্ল্যাটফর্ম নাই, তার নিজস্ব রাজনৈতিক পরিচয় নাই, রাজনৈতিক ভিত্তি নাই। যে কারণে এই শূন্যতার মধ্যে নতুন পুরাতন অনেকেই মনে করেন যে এই এই শূন্যতাটা বিরাজ করলে মনে হয় রাষ্ট্রীয় ক্ষমতায় যারা অন্তর্বর্তীকালীন সময়ের জন্য আছেন তাদেরকে অনেকাংশে চোখ রাঙানোটা সহজ হয়। তো এই ধরনের মন মানসিকতা থেকে বের হয়ে আসতে হবে, কারণ আমাদের তো চিন্তা করতে হবে কিভাবে এই ইউথ আনএমপ্লয়মেন্ট এটা আমরা কিভাবে মোকাবেলা করব। আমাদের প্রতি বছর একটা বিশাল বিনিয়োগ দরকার কর্মসংস্থানের জন্য, সেটা আমরা কিভাবে মোকাবেলা করব। আমাদের প্রাতিষ্ঠানিক ভিত্তিগুলি সব ধূলিসাৎ করে দিয়েছে বিগত সরকার, ব্যাংকগুলির অবস্থা নাজুক। এই জায়গা থেকে বাংলাদেশকে তুলে আনতে হলে একটি মানুষের মতের ভিত্তিতে পরিচালিত সরকারের মাধ্যমেই আমাদের যাবতীয় কর্মপন্থা পরিচালিত করতে হবে। তো ব্যক্তি মানে দুই চারজনের বা দুই চারটি ছোটোখাটো গোষ্ঠী বা দলের ক্ষুদ্র স্বার্থ চরিতার্থ করার জন্য সারা বাংলাদেশকে জিম্মি করে রাখার প্রক্রিয়া যদি হয় নির্বাচন পেছানো এবং এটার জন্য বিভিন্ন অজুহাত তৈরি করা, এর থেকে বড় আফসোস দুঃখের কিছু হতে পারে না। যাই হোক, এই সমস্ত কিছুই ব্যর্থ হবে। নির্বাচন ইনশাল্লাহ ফেব্রুয়ারিতে হবে এবং বাংলাদেশের মানুষ আবার রাষ্ট্রের উপর তার মালিকানা ফেরত পাবে ইনশাল্লাহ।